আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নিম পাতার গুণাগুণ নিয়ে। নিম পাতা আমাদের শরীরের কী কী রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। নিম পাতা স্বাস্থ্যকর গুণাবলীতে ভরপুর একটি উদ্ভিদ, যা হজম শক্তি বাড়ায়, কৃমি নাশ করে, লিভারের কার্যকারিতা বাড়ানোর পাশাপাশি ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে, যেমন ব্রণ, ত্বকের সংক্রমণ কমাতে সাহায্য করে। এছাড়াও এটি মুখের স্বাস্থ্য ভালো রাখে, দাঁতের সমস্যা দূর করে এবং চুল পড়া বন্ধ করে। নিম পাতার প্রধান উপকারিতা হলো নিম পাতা হজম শক্তি বাড়ায় এবং গ্যাস্ট্রিক ও অম্লের সমস্যা দূর করে। নিম পাতা লিভারের ডিটক্স বের করে এবং কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিম পাতা রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া নিম পাতা ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বক ও চুলের জন্য কি কি উপকারিতা রয়েছে নিম পাতার? নিমের প্রদাহ বিরোধী এবং অ্যান্টি ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে এবং ত্বকের অন্যান্য সংক্রমণ কমাতে সাহায্য করে। এছাড়াও নিম পাতা ত্বকের দাগ কমায়, কার্যকারিতা বাড়ায়। নিম পাতার রস চুল পড়া রোধ করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। নিম পাতা চিবিয়ে খেলে দাঁতের মাড়ির ফোলা ভাব ও রক্তফোড়া দুর্গন্ধ দূর হয় এবং দাঁতকে শক্তিশালী করে। নিম পাতা কিভাবে ব্যবহার করবেন? সকালে খালি পেটে দুই তিনটি নিম পাতা চিবিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। নিম পাতার রস বেটে চুলে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। ত্বকের চুলকানি বা অন্যান্য সমস্যার জন্য নিম পাতা বেটে লাগানো যেতে পারে। এছাড়াও চুলকানির জন্য নিম পাতা সিদ্ধ করে পানি দিয়ে গোসল করতে পারেন। গুরুত্বপূর্ণ পরামর্শ, নিম পাতা তেতো হওয়ার কারণে অনেকে আমরা খেতে চাই না, সেক্ষেত্রে এর সাথে গুড় বা মধু মিশিয়ে সেবন করতে পারেন। যদি কোনো স্বাস্থ্য সমস্যা বা অন্য কোনো নির্দিষ্ট কোনো রোগের সমস্যা থেকে থাকে, তাহলে নিম পাতা ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমরা একশো রোগের আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি, তাই যে কোনো আয়ুর্বেদ চিকিৎসা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।